মুন্সীবাজার কালীপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের জামে মসজিদে টাইলস বসানোর মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে। এতে সবার সহযোগিতা কামনা করছি। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মুন্সীবাজারের ঐতিহ্যবাহী কালীপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের জামে মসজিদ, যে মসজিদে প্রতিনিহত শত শত মুসলমান ভাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, মুসল্লিদের জন্য মসজিদের পরিবেশকে আরও সুন্দর ও আরামদায়ক করার উদ্দেশ্যে বর্তমানে মসজিদের পুরনো ফ্লোর ভেঙে টাইলস বসানোর কাজ শুরু হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এ কাজ সম্পূর্ণ করতে এখনও 1 লক্ষ টাকারও বেশি অর্থের প্রয়োজন রয়েছে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দিন, দান করুন, সুদূর পরকালেও সওয়াব পাবেন। মসজিদে দান করা হলো সাদকায়ে জারিয়া, এর সওয়াব কখনো শেষ হয় না। প্রতিটি নামাজ, প্রতিটি সিজদা, প্রতিটি ইবাদতের সওয়াব দাতাদের হিসাবেও জমা হতে থাকবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। তাই আসুন, আমরা সবাই মিলে আমাদের সামর্থ্য অনুযায়ী মসজিদের কাজে সহযোগিতা করি। আপনার ছোট একটি দানও হতে পারে চিরস্থায়ী নেকির মূলধন। এই ছিল সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি সাকিব আল হাসান, SMTV news, দেশ রিপোর্ট, বাংলাদেশ।